আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে যে ভিডিওটা, এটা হলো নিবা কয়েন সেল করে কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন। সো আনলিমিটেড নিবা কয়েন কীভাবে কালেক্ট করবেন এবং এগুলো কীভাবে সেল করবেন, সো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে প্রসেসটা দেখানো হবে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে ফেসবুক ফেসবুক টিকটক মানে পার্সোনাল যে অ্যাকাউন্টগুলো আমরা ইউজ করি, সেমভাবে ইনস্টাগ্রাম আমরা সেমভাবে মেন জিমেল দিয়ে ও একটা ইনস্টাগ্রাম মানে পার্সোনাল ব্যবহারের জন্য একটা ইনস্টাগ্রাম খুলব। সো ইনস্টাগ্রাম খোলার পরে যে অ্যাপসগুলো নামাতে হবে সেগুলো হলো আপনারা আমার টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে আসার পরে আপনারা আমার যে চ্যানেল আছে ওই চ্যানেলে ঢুকবেন। তারপরে উপরে দেখবেন পিন করা, এই যে পিন, এই যে অপশনটা এখানে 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 চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখবেন দুইটা অ্যাপস আছে। সো এই যে দুটো অ্যাপস আছে, আমি দেখাই, এই যে একটা অ্যাপস, এই যে একটা অ্যাপস। সো এই অ্যাপসগুলো ইনস্টল করতে হবে। সো অ্যাপসগুলো ইনস্টল করার জন্য এই সিম্পল অ্যাপসটার মধ্যে চাপ দিবেন। সো আমার অলরেডি ইনস্টল আছে। এই যে সেমভাবে দুটি মানে উপর চাপ দিয়ে দুটোটা অ্যাপ ইনস্টল করে নেবেন। সো অনেকে নতুন আছেন, এখন তারা ইনস্টাগ্রামগুলো এই যে এই অ্যাপসগুলো কোথায় পাবেন? সো তারা যদি না বোঝেন আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো আমার অলরেডি ইনস্টাগ্রাম এই যে অ্যাপসগুলো অলরেডি আমি ইনস্টল আছে। তো আমি এখন কী করব, আমি প্লে স্টোরে চলে যাবো। এখন দুইভাবে আইডি করা যায়, একটা হচ্ছে মানে জিমেল দিয়ে, আর একটা হচ্ছে আপনার যে ওয়েবসাইটের জিমেলগুলো আছে ওই ওইগুলো দিয়ে করা যায়। কিন্তু ওইগুলো দিয়ে করলে দেখা যায় মানে একটু পর আইডিটা সাসপেন্ড হয়ে যায়, অথবা খোলার সময় আইডিটা সাসপেন্ড দিয়ে দিই। সো এজন্য আমরা কী করব, আউটলুক আছে ওই আউটলুক অ্যাপসটা ইনস্টল দেবো। O U T out L double O K look, Outlook এই যে অ্যাপসটা আছে ওটা চাপ দেবো। আমি দেখা অ্যাপসটা, এই দেখেন আউটলুক এই যে অ্যাপসটা এখানে চলে এসেছে কিন্তু আউটলুক, মাইক্রোসফট আউটলুক। সো এই এই যে ইনস্টা এই যে অ্যাপসটা আছে ওইটা আপনারা ইনস্টল দিবেন। সো আমার অলরেডি ইনস্টল আছে, আপডেট চাইতেছে, পরে আমি আপডেট দিয়ে দেবো। সো আপনারা সরাসরি ইনস্টল দিবেন। এই দেখেন লোগোটা দেখে রাখেন, এই যে এই যে এই অ্যাপসটা ইনস্টল দিবেন। সো এইটা ইনস্টল দেওয়ার পরে সিম্পলি আমরা প্রথমে একটা আউটলুক জিমেল ক্রিয়েট করব। সো আউটলুক জিমেল ক্রিয়েট করার জন্য এখানে চাপ দিব, আউটলুক অ্যাপসে ঢুকলাম। সো আমার এটা অলরেডি অনেকগুলি অ্যাকাউন্ট খোলা আছে এখানে। সো আমি কী করবো, এটি এই যে ডাটা ক্লিয়ার আছে, ডাটা ক্লিয়ার দিয়ে দেবো। সো আমি আউটলুক অ্যাপসটা চাপে ধরলাম, তারপরে উপরে এই যে আই আইকনটা যেখানে আছে ওইটা চাপ দেবো।
সো ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, না হলে যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিছু বুঝবেন। তো আমরা এখানে ডাটা ক্লিয়ার দিয়ে দেবো, এই যে আচ্ছা ডাটা ক্লিয়ার দিয়ে দিলাম। সো আমার এখন কিন্তু আমার এই যে আউটলুক অ্যাপসটা আছে ওইটা কিন্তু একবারে নতুন হয়ে গেছে। সো আমি আবার ঢুকলাম, ঢোকার পরে নিচে দেখবেন যে create new account, create new অ্যাকাউন্টে চাপ দেবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিলাম, তারপরে দেখেন এরকম একটা অপশন নিয়ে আসবে। সো এখানে একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে, জিমেল অ্যাড্রেস মানে আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিবেন। সো আমি দেখেন না কীভাবে দিই, যে কোনো এই যে আমি একটা একটা দিয়ে দিলাম, আপনার নাম দিবেন অথবা জিমেল জিমেল অ্যাড্রেস দিবেন। সো আমি একটা হিবিজিবি দিয়ে দিলাম। তারপরে যে এটা চেপে ধরে এই অ্যাড্রেসটা সিম্পলি কপি করবো। কপি করার পরে এই নেক্সট বাটন, এই নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিব। তো আমি সিম্পলি একটা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। সো then আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম, দেন উপরে এনে টিকমার চিহ্ন আছে, এই টিকমারটা যখন টিকমার আসবে বুঝবেন যে আমার আপনার পাসওয়ার্ডটা হয়েছে। সো আমি এই যে সিম্পলি নেক্সটে চাপ দেবো। তারপরে এখানে তারিখ, মাস, ওই যে ওইগুলো মানে সিলেক্ট করতে পড়তেছে। সো আমি এগুলো দিয়ে দিলাম। সো দু হাজার সিক্স, এই দু হাজার ছয় দিয়ে দিলাম। তারপরে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, তো আমি একটা ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। তারপর নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন এরকম একটা অপশান আসছে। সো এই যে এখানে যে process and hold, press and হোল্ডের যে বাটন আছে ওইটা চাপ দিয়ে ধরে রাখবো। হোল্ড বাটনটা চাপ দিয়ে ধরে রাখবো যতক্ষণ পর্যন্ত এই যে দাগ টিকমারটা যতক্ষণ পর্যন্ত না আসবে। সো আমার টিকমারটা কিন্তু চলে আসছে। এই টিকমারটা চলে আসার পরে দেখেন আমার আর জিমেলটা ওইটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আউটলুক ওটা ক্রিয়েট হয়ে গেছে। সো তারপরে সরি সরি আমার আগে জিমেলটা কিন্তু ক্রিয়েট হয় নাই। সো এখানে জিমেল ক্রিয়েট করার অপশানটি যে এখানে ফার্স্টে সিম্পল একটা জিমেল অ্যাড্রেস দিবেন, তারপর ওই এটা চেপে দিয়ে কপি করবেন। এটা চেপে দিয়ে কপি করলাম। তারপরে আমরা সিম্পলি এই যে দিয়ে দিলাম একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে মাস, তারিখ, ওইগুলা সাল দিয়ে ওইগুলো সেট করে দেবো। তারপরে এখানে একটা নাম দিলাম।
এই যে নাম দেওয়ার পরে এই যে এই হোল্ড বাটনটা চেপ ধরে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে দেওয়ার পরে ওকে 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 বাটনে ওকেটা চাপ দেবো। আমাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো আমাদের জিমেলটা উপরে দেখবেন এটা এটা এগুলি স্কিপ করে দেবেন, নেক্সটে, তারপরে অ্যাকসেপ্ট, তারপরে আবার ওকে চাপ দিয়ে এই যে আমার জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন যে কাজটা করতে হইব, আপনারা জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে, এখন যে আপনাদের কাজটা করতে হবে, আমার জিমেল অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন যে আপনাদের কাজটা করতে হবে, ফার্স্টে আপনারা এই যে এখন আরও জিমেল ক্রিয়েট করার জন্য উপরে দেখবেন এই যে এই চিহ্নটা আছে, ওই চিহ্ন চাপ দেবেন। ওই চিহ্ন চাপ দেওয়ার পরে এখানে দেখবেন একটা প্লাস চিহ্ন আছে। আমি যদি দেখাই প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নটা চাইলে আপনারা এই যে প্লাস চিহ্ন চাপ দিয়ে আরও নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এই উপরে নিচে দেখবেন এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আবার নতুন করে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো আমি যে মাত্র যে ইনস্টাগ্রামটা খুল আউটলুক অ্যাপসটা খুললাম জিমেলটা, ওইটা দিয়ে আমি এবার ইনস্টাগ্রাম করবো। সো ইনস্টাগ্রামটা আপনারা এই যে ইনস্টাগ্রামটা আপনারা ইনস্টল করে দেবেন। যাদের ফোনে ইনস্টাগ্রামটা নাই সো তারা ইনস্টাগ্রামটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সো আমার একটা অ্যাকাউন্ট অলরেডি লগ ইন হয়ে গেছে। সো আমি এটা লগ আউট করে দিলাম। সো এখন আমি এখানে একটা ইনস্টাগ্রাম মাত্র যে জিমেলটা খুললাম ওইটা দিয়ে একটা ইনস্টাগ্রাম খুলবো। তারপর আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিচে দেখবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে, ওইটা চাপ দেবো। এই দেখেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটা চাপ দেবো। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিলাম। তারপরে এখানে
আপনার মোবাইল নম্বর লিখুন। এসএমএস এর মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবো।
এই যে দেখেন এখানে সাইন আপ উইথ ইমেল, এই যে সাইন আপ উইথ ইমেলে চাপ দেবো।
আপনার ইমেল।
এই যে সাইন আপ ইমেলে আমরা যে মাত্র যে অ্যাড্রেসটা কপি করলাম, আগে যে আউটলুক অ্যাপ খোলার সময় যে একটা অ্যাড্রেস দিয়েছিলাম ইমেল, ওইটা কপি করে কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপরে আমরা at the rate O U T out L double O K look Outlook dot com Outlook dot com, ঠিক আছে, ওইটা আমি দেখলাম। তারপর নেক্সটে চাপ দেবো। এই নেক্সটে চাপ দেওয়ার পরে আমাদের কিন্তু আউটলুক অ্যাপসটা যেটা আছে এই যে ওই অ্যাপসে চলে যাবো আবার। সো আমাদের এখানে কিন্তু একটা কোড আসবে, আমাদের এখানে কিন্তু কোড আসবে একটা। এই যে আমার কোডটা কিন্তু জিরো থ্রি উনপঞ্চাশ একষট্টি, জিরো থ্রি উনপঞ্চাশ সরি হ্যাঁ উনপঞ্চাশ একষট্টি। সো একষট্টি যাবে, নেক্সটে চাপ দিব।
নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে নাম দিব একটা। সো আমি একটা নাম দিলাম, যে কোনো একটা নাম দিলাম আমি। তারপর এখানে পাসওয়ার্ড দিলাম, আমি পাসওয়ার্ড একটা নিচে উপরে নাম দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে তারিখ ওষুধ দুই হাজার দুই হাজারের নিচে রাখবেন। সো আমি দুই হাজার নিচে রাখলাম। তারপর নেক্সটে চাপ দেবো। তারপরে চেঞ্জ ইউজার নেম, এই চেঞ্জ ইউজার নেম দেখাই আমি, এই নিচে দেখবেন change user name, change user name, ওইটা চাপ দেবেন। ওইটা চাপ দেওয়ার পর এই যে ইউজার নেমটা আছে ওইটা কপি করবেন। কপি করার পর আবার নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন আপনাদের ইনস্টাগ্রামটা কিন্তু খুলে গেছে। তারপরে এই যে স্কিপ আছে ওই স্কিপটি চাপ দেবেন, তারপর আবার স্কিপ, তারপর আবার স্কিপ, তো স্কিপ স্কিপ সবগুলি স্কিপ দিয়ে দিবেন। তারপরে আমরা যে ক্লোন যে অ্যাপসটা আছে, অর্থাৎ আমি যে আগে দেখালাম যে টেলিগ্রামে দুটি অ্যাপস, সো একটা হচ্ছে এই যে অ্যাপসটা, সো এটা হচ্ছে clone app. So clone app, এই যে ক্লোন অ্যাপ, তো এরকম আসতে পারে, আপনারা এগুলো কন্টিনিউ করে দেবেন। এই দেখেন, সো তারা কিন্তু আমাদের মানে টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে নিয়ে যাবে। সো আমরা কী করব, এবার দেখেন নিচে যেমন প্লাস আইকন আছে, এই প্লাস আইকন দেখেন, প্লাস আইকন আছে, প্লাস আইকনে চাপ দিব। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে মানে ওই যে আপনার যে ফোনে অ্যাপসগুলো আছে সবগুলো কিন্তু শো করবে। সো আমরা যে আগে নিবা কয়েন, যে টেলিগ্রামে দুটি অ্যাপস দেখলেন, একটা হচ্ছে ক্লোন অ্যাপ, একটা হচ্ছে নিবা কয়েন। এই যে নিবা কয়েন যে অ্যাপসটা আছে, সো এই স্যাম্পলি এই যে প্লাস আইকনে, প্লাস আইকনে চাপ দিব, প্লাস আইকনে চাপ দিব। তারপরে এই যে নিচে দিব ক্লোন, নিচে ক্লোন, ক্লোনে চাপ দিব। তো এইভাবে আমরা সিম্পলি চারটে অ্যাকাউন্ট ক্লোন করি। তো আমি চারটে অ্যাকাউন্ট ক্লোন করে গিয়ে দেখাই। আচ্ছা, আমি সিম্পলি চারটে অ্যাকাউন্ট ক্লোন করলাম। সো আমি এবার নিচে থেকে নিচে যে নিবা এই যে এটা চাপ দিব, প্রথমে যে চার নম্বরটা ক্লোন করলাম ওই এটা চাপ দিব। তারপরে দেখবেন get to app, get to অ্যাপে চাপ দিব। তারপরে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম, তো এখানে চাপ দিব। তারপরে এই যে অ্যাকসেপ্ট, ওইটা চাপ দিব। সো আমরা আগে যে ইউজার নেমটা ইনস্টাগ্রাম ইউজার নেমটা কপি করলাম, ইউজার নেমটা এখানে বসাবো। তারপরে পাসওয়ার্ডটা, তো আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম, এই যে পাসওয়ার্ডটা বসালাম। তো আমি লগ ইন দিলাম।
লগ ইন দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের নিবা যে অ্যাপসটা আছে ওইটা কিন্তু নিয়ে যাবে। সো দেখেন আমি যে গেট টু অ্যাপ আবার চাপ দেবো এটা, এই দেখেন আমার কিন্তু অ্যাপস অ্যাপসে নিয়ে আসে। সো ফার্স্টে আপনার দশ কয়েন এখানে পাবেন, দশ কয়েন দিয়ে ফার্স্টে প্রথমে দশ কয়েন দেয়, তো আমি এটা পাই নাই। সো তারপরে দেখবেন এখন যে কাজ করবেন কীভাবে, এই নিচে দেখেন রোবোটিক একটা অপশান আছে, রোবোটিক, এই যে দেখেন এই রোবোটিক, এই যে রোবোটিক একটা অপশান, এটা চাপ দিবেন। এটা চাপ দেওয়ার পরে change profile, change profile, change প্রোফাইলে চাপ দিবেন। চেঞ্জ প্রোফাইলে চাপ দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। তারপরে এই যে আপনাদের প্রোফাইলে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন এই যে প্রোফাইলে চেঞ্জ হয়ে গেছে। সো আমরা কী করবো, আবার রোবোটিক যে অপশানটা আছে এটা এটা রোবোটিক, এই রোবোটিকে চাপ দেবো। তারপরে আমরা উপরে যে দুটো অপশান আছে, একটা অপশান, এই যে একটা অপশান, এই দুটো অপশান অফ করে দেবো। দুটো অপশান অফ করার পরে স্টার্ট, নিচে স্টার্ট আছে, স্টার্টে চাপ দেবো। সো আমাদের কিন্তু কয়েন কালেক্ট শুরু হয়ে গেছে। সো আমাদের কয়েন কালেক্ট শুরু হয়ে গেছে। তো দেখেন তো আমরা এটাকে কী করবো, এটা মানে কাটবো না, মিনিমাইজ করে এই যে মিনিমাইজ করে এবার রেখে দেবো। এবার রেখে দেওয়ার পরে আবার আমরা ইনস্টাগ্রামে চলে আসবো। ইনস্টাগ্রামে আসার পরে তারপরে এই এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে থ্রি থ্রি লাইনে চাপ দেবো। থ্রি লাইনে চাপ দেওয়ার পরে ওইটা আমার ডিস্টার্ব করতেছি একটু, আচ্ছা দেখাই আমি এই থ্রি লাইন উপরে দিন থ্রি লাইন, ঠিক আছে, ওই থ্রি লাইনে চাপ দেবো। থ্রি লাইনে চাপ দেওয়ার পরে সেটিং, সেটিংয়ে চাপ দেবো। সেটিংয়ে চাপ দেওয়ার পরে নিচে দেবেন অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্টে চাপ দেবো। তো তারপর নিচে দেবেন আবার দেখবেন create new account, create new অ্যাকাউন্টে চাপ দেবো। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দেবো মানে এখানে একটা ইউজার নেম দিয়ে দেবো তারা অলরেডি। তো আমরা এটা এখানে উপরে দেখেন ক্লোজ চিহ্ন আছে, ক্লোজ চিহ্নের মধ্যে চাপ দিয়ে এটা ক্লোজ করে দেবো। তারপর আমরা সিম্পল একটা ইনস্টাগ্রামে অ্যাড্রেস মানে সরি ইউজার নেম বসাই দেবো এখানে। ইউজার নেম বসাই দেওয়ার পরে এটা চেপে ধরে এটা কপি করে নেবেন, চেপে ধরবেন, তারপরে এটা কপি করে নেবেন, তারপরে নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেবেন, একটা পাসওয়ার্ড দেবেন আবার। সো আমি আগে ওয়ান দিয়েছিলাম, এখন টু দিই। সো তারপরে এই যে এটা চাপ দেবেন complete sign up. Complete sign আপে চাপ দেওয়ার পরে আপনাদের ইনস্টাগ্রাম কিন্তু আবার খুলে যাবে। এই দেখুন, সো আপনার চারটে পাঁচটা এখন এভাবে করতে পারবেন। সো তারপরে সবগুলো স্কিপ করে দেবেন, তাহলে স্কিপ করে দেবেন সবগুলো। সো আবার আপনারা যে ক্লোন অ্যাপে চলে আসবেন। ক্লোন অ্যাপে চলে আসার পরে আমি আগে কিন্তু এটা লগ ইন দিয়েছিলাম, এখন দেবো এটারই লগ ইন। সো আমি এখানে লগ ইন দিই ফার্স্টে।
তারপরে গেট টু অ্যাপ ওটা চাপ দেবো। তারপরে এই ওইগুলো এই যে আমি ফার্স্টে ইউজার নেমটা বসাই দিই এখানে, তারপরে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা বসাই দিলাম। তারপরে দেখেন এই যে লগ ইন, লগ ইনে চাপ দেবো। কাজ কিন্তু একদম সহজ। সো ভিডিওটা দেখেন সবাই, ইনশাল্লাহ পারবেন সবাই। তারপরে গেট টু অ্যাপ, তারপরে এই যে রোবোটিক অপশনটা আছে ওইটা চাপ দেবেন। আবার চেঞ্জ প্রোফাইল, চেঞ্জ প্রোফাইল আবার রোবোটিক চাপ দিয়ে যাবেন, ওইগুলো দুটো অপশন অফ করে দেবেন, তারপরে স্টার্ট। সো আমাদের কয়েন কিন্তু কালেক্ট শুরু হয়ে গেছে। তো আমি যদি আগের অ্যাকাউন্টে দেখাই আমার কত কয়েন কয়েন হয়ে গেছে, এই যে একটুখানি কিন্তু আমার ছিয়াত্তর কয়েন হয়ে গেছে, ঠিক আছে। সো একটা আইডি থেকে মিনিমাম নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, চোদ্দোশো মতো কয়েন জমা হয়। সো আমার কিন্তু দুটি অ্যাকাউন্ট অলরেডি। সো আমি আবার ইনস্টাগ্রামে চলে আসবো। আমি বোঝানোর জন্য আরও কিছু অ্যাকাউন্ট করে দিয়ে দেখাচ্ছি। তারপরে সিম্পলি আমরা এই যে উপরে থ্রি লাইনে চাপ দেবো, তারপরে সেটিং, সেটিংয়ে চাপ দেবো, তারপরে অ্যাড অ্যাকাউন্ট, তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপরে এই ইমেল অ্যাড্রেসটা কেটে ইউজার নেম কেটে দেবো। তারপরে সিম্পল একটা ইউজার নিজের মতো একটা ইউজার নেম বসে এটা কপি করবো। কপি করে আবার নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরে আবার এই যে থ্রি দিয়ে এখন, ঠিক আছে, থ্রি দিলাম। তারপর complete sign up, complete sign আপে চাপ দেওয়ার পরে আমার কিন্তু আবার একটা ইনস্টাগ্রাম কিন্তু খুলে যাবে। সো এইভাবে কিন্তু একটা জিমেল দিয়ে আউটলুক দিয়ে আপনার পাঁচটা ছটা ইনস্টাগ্রাম অলরেডি খুলতে পারবেন, এগুলো দিয়ে কিন্তু কয়েন কালেক্ট করতে পারবেন। সো আমি আবার একটা ইনস্টাগ্রাম করলাম। সো আবার আমি ক্লোন অ্যাপে চলে যাব। ক্লোন অ্যাপে আবার আবার এই যে তিন নাম্বারটার মধ্যে আবার লগ ইন দেবো। দেখেন আমি অলরেডি নিয়েছি কিন্তু দুটো দিয়ে দিয়েছি, তারপরে পরবর্তীটার মধ্যে লগ ইন দিতেছি। দেখেন আমি ফার্স্টে আমি ইউজার নেমটা বসালাম, তারপরে পাসওয়ার্ডটা, তো আমি থ্রি পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটা আমি বসানোর পরে দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু মানে লগ ইন দেওয়ার পরে অনেক সময় দেখবেন জিমেলে কোড চাইতেছে একটা, সো কোডটা আপনারা বসিয়ে দেবেন। সো আমি আবার এই যে রোবোটিক অপশনটা আছে ওইটা চাপ দিব। তো চেঞ্জ প্রোফাইল, চেঞ্জ প্রোফাইলে চাপ দেওয়ার পরে আমার প্রোফাইলে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর আবার রোবোটিক, তারপর ওই দুইটা অপশন অফ করে দেবো, তারপর আবার স্টার্ট। সো আমার এই যে আবার কিন্তু কয়েন কালেক্ট শুরু হয়ে গেছে। সো আমি যদি দেখাই, এর আগে যে অ্যাকাউন্টটা করলাম বাউন্ন কয়েন, আর যে এর আগে যে কয়েনটা করলাম এর মধ্যে একশো বত্রিশ কয়েন হয়ে গেছে। সো তিনটা কিন্তু আমার রানিং চলতেছে। সো আবার আমরা ইনস্টাগ্রামে চলে যাব। তারপরে এই প্রোফাইলে চাপ দেবো। তো সিম্পলি আবার একটি ইউজার নেম দেবো, ইউজার নেম দিলাম সিম্পলি। তারপরে এই ইউজার নেমটা কপি করবো, নেক্সটে চাপ দেবো, নেক্সটে চাপ দিলাম। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিলাম সিম্পলি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, অর্থাৎ লগ ইন দেওয়ার সময় যাতে পাসওয়ার্ডটা আমার মনে থাকে। সো আমি কমপ্লিট সাইন আপ আবার দিলাম, তারপরে স্কিপ, তারপরে আবার স্কিপ। ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। এ টু জেড ভিডিওটা আমাদের দেখানো হয়েছে, সবাই দেখবেন আর ধৈর্য সহকারে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন আশা করি। সো আমি আবার এই যে এক নম্বরটার মধ্যে চাপ দিলাম, তো সিম্পলি আবার লগ ইন দেবো ইনস্টাগ্রামটা। সো গেট টু অ্যাপ বোঝানোর জন্য কিন্তু আমি অনেকগুলা মানে করে দেখাইতেছি, অনেকে আছে নতুন বুঝবেন না, এই জন্য আমি সবগুলো মানে বুঝাই দিতেছি। দেন আবার পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন দিলাম। এখানে লগ ইন দেওয়ার পরে দেখবেন অনেক সময় জিমেলে কোড চাই, তারপর আপনার আউটলুকে দেখবেন একটা ভেরিফাইড কোড গেছে, ওই কোডটা এখানে সিম্পলি বসাই দেবেন। মানে যদি কোড চাই, অনেক সময় কিন্তু কোড চাই না, আমি কিন্তু কোড চাই নাই, যার ফলে আমি কোডটাও দিতে পারি নাই। সো দেখেন আবার আমি চেঞ্জ প্রোফাইলে ওই রোবোটিক চাপ দিয়ে চেঞ্জ প্রোফাইল, তারপরে আবার ওগুলো চালু চালু করে নেব। তারপর রোবোটিক অপশন চালু দিয়ে ওই দুটো অপশন অফ করে দেবো, তারপরে আবার স্টার্ট। সো দেখেন আমার কিন্তু কয়েন কালেক্ট শুরু হয়ে গেছে। দেখেন এই আমি একশো অষ্টআশি কয়েন একটা, আর এটা মাত্র মাত্র চালু করলাম। সো আমার আগে যে দুইটা আছেন ওই দুইটা কিন্তু চলে গেছে। সো আমি আবার ঢুকলাম, এটা আমার প্রথমেরটা, আবার দ্বিতীয়টা ঢুকলাম, গেট টু অ্যাপ, তারপরে এই আবার ও অনেক সময় কিন্তু অফ হয়ে যায়, তো আপনারা এটা চাপ দিয়ে আবার আবার স্টার্ট করে দেবেন, স্টার্ট করে দেবেন। তারপরে আবার ওয়ানটা ঢুকলাম, দেখেন আমার যেটা কিন্তু বন্ধ হয়ে গেছে ওইগুলো চালু দিয়ে চালু করে দেবো আবার গেট টু অ্যাপ, ওইটা তিরিশ কয়েন কাট হয়ে বন্ধ হয়ে গেছে, তো আমি আবার চালু করে দিলাম। সো এ দেখেন এখান দিয়ে আমার চারটে কিন্তু চালু আছে, চারটে চারটে এখন করছি, চারটে চারটে চালু আছে। সো আমার কিন্তু কয়েন কিন্তু কালেক্ট হইতেছে। সো এখন বসে এইভাবে রেখে দিবেন। অনেক সময় কী করেন, এইভাবে কাটবেন না, এইভাবে যদি কাটিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে কয়েনটা কিন্তু চলে যাবে, মানে কালেক্ট হবে না। সো এই যে মিনিমাইজ করে রেখে দেবেন, মিনিমাইজ করে রেখে দিয়ে আপনারা চাইলে মানে পঁচিশ মিনিট অথবা আধা ঘন্টা পরে আপনারা ফোনটা ঢুকবেন, ঢুকে দেখবেন ওইগুলোর মধ্যে কিন্তু নয় হাজার নয়শো নয়শো, এক হাজার, পনেরোশো মতো কয়েন জমা হয়ে রয়েছে। সো এগুলো কিন্তু মানে অলরেডি আপনারা যে আপনি মেইন যে অ্যাকাউন্ট, ওই মেইন অ্যাকাউন্ট নিতে পারবেন। সো আমি যদি আপনার আপনাদেরকে মেইন অ্যাকাউন্টটা দেখাই আমার, সো এই যে আমি দেখেন এই মেইন অ্যাপসটা কিন্তু আপনারা আপনার ওই যে আই অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন, তো হোম স্ক্রিনে পেয়ে যাবেন। সো এটা ক্লোন করার দরকার নাই। সো আমি দেখেন আমার মেইন যে এটাই আমার মেইন অ্যাকাউন্ট। সো আমি কয়েনগুলো জমা করার জন্য আমি ফার্স্টে এই যে দেখেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে চাপ দেবো। প্রোফাইলে চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা ইউজার নেম আছে। সো আপনারা সিম্পলি যে ফেসবুক ইনিস মানে টিকটক ওইগুলো সেম মানে পার্সোনাল একটা অ্যাকাউন্ট খুলবেন, ইনস্টাগ্রাম, তারপরে ওই যে আমরা যে ক্লোন অ্যাপে যে লগ ইন দিলাম, ইউজার নেম পাসওয়ার্ড এগুলো দিয়ে সিম্পলি আপনারা পার্সোনাল অ্যাকাউন্টটা ওই যে নিবা কয়েন যে হোম স্ক্রিনে যে অ্যাপসটা আছে ওইটার মধ্যে লগ ইন দেবেন। এটা আপনার পার্সোনালি পার্সোনালি মানে আপনি মেইন জিমেল দিয়ে খুলবেন, আউটলুক দিয়ে যদি খুলেন তাহলে কিন্তু এটা ব্যান দেওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা মেইন যে জিমেল আছে অথবা ফোন নাম্বার দিয়ে চাইলে আপনারা ওই যে আপনার।